খুবই মজাদার আর একদমই পারফেক্ট চিকেন বান বানিয়ে দেখাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম and welcome to my page Nishuu. বানের do তৈরির জন্য প্রথমে একটি বাটিতে হাফ কাপের মতো কুসুম গরম পানিতে এক চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। খুব ভালোভাবে মিক্স করে রেখে দিব দশ মিনিটের জন্য অ্যাক্টিভেট হতে। এবারে একটি বোলে নিয়ে নিচ্ছি এক কাপের মতো ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো গুঁড়া দুধ ও এক চিমটি লবণ। সব শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ওদিকে দশ মিনিট পর ইস্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। ইস্টের পানি দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিব। এরকম পারফেক্ট একটি ডো তৈরি হয়ে এলে বাটার অথবা তেল দিয়ে একটু ভালোভাবে মথে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে এক ঘন্টার জন্য। চিকেন বানের ডোটি রেস্টে থাকতে থাকতে এদিকে চুলা একটি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে এলে ছোট ছোট করে কেটে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনের পিসগুলোকে আমি সামান্য লবণ ও অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। একে একে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো। কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে এ পর্যায়ে একে একে দিয়ে দিব হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, পরিমাণ মতো সয়া সস ও টমেটো সস অ্যাড করে সবকিছুকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণে একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে সবশেষে দিয়ে দিব ধনেপাতা কুচি ও নাগামরিচ। নাগামরিচটা এটার ফ্লেভারকে আরও বেশি ইনহ্যান্স করবে। চিকেনের পুরটি তৈরি হয়ে গেছে, এবারে চুলা থেকে নামিয়ে ফেলবো। ওদিকে প্রায় এক ঘন্টার মধ্যে আমাদের ডোটি পারফেক্টলি সেট হয়ে এসেছে। তিন ভাগে ভাগ করে নেব বান তৈরির জন্য। এক একটি অংশ নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে বেলেও নিতে পারেন। এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা চিকেনের পুর। চারপাশ থেকে একসাথে মিলিয়ে একটি বানের আকৃতি দিয়ে নিতে হবে। একটু ভালোভাবে ফলো করলেই খুব ইজিলি করে নেওয়া যাবে। নিচের পার্টটিকে এভাবে মিলিয়ে অপর পাশটিকে এভাবে হাত দিয়ে চেপে চেপে বানের আকৃতি দিয়ে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিয়েছি সবগুলো বান। বানের উপর সাইডে এভাবে ফেটে রাখা ডিম ব্রাশ করে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল, তবে আপনাদের হাতের কাছে না থাকলে কালো জিরাও ব্যবহার করতে পারেন। বানগুলোকে বেক করার জন্য চুলায় একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে কিছুক্ষণ প্রিহিট করে নিয়েছি। এবারে বানের প্লেটটিকে এভাবে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর আমাদের বান পারফেক্টলি বেক হয়ে এসেছে। উপর দিয়ে বাটার অথবা তেল ব্রাশ করে নিয়েছি। দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে ছিল দোকানের থেকেও অনেক মজার। এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।